অটো থেকে নেবে আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমরা পৌঁছাতে পারিনি গেট অবধি।
অগণিত ভক্তদের ভিড়ের মাঝে।
তো বন্ধুরা, আজকে ভিডিও শুরুতে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে দেখো, একটা ভিডিও বানাতে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্টও হয়, আর যেহেতু অভিজ্ঞতা একটু নতুন নতুন, তো সত্যি কথা বলতে সব কিছু সফল লাগে যখন কিনা তোমরা ধরো আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখো বা এই ভিডিওগুলো একটু লাইক করো, আর আমাদের চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করো। যেহেতু আমার সাবস্ক্রাইবটা কিন্তু অনেকটাই কম, তো প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, একটা সাবস্ক্রাইবে হয়তো কিছুই যাবে না, তোমরা ভিডিওগুলো দেখতেও পাবে আর <clears throat> তাতে আমার চ্যানেলটা একটু গ্রো হবে। আর এটা একটু আশা যে তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমরাও একটু নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমরা ভিডিওটা শুরু করব। তো চলো, আজকে kulpukur মায়ের মন্দিরে বাৎসরিক পুজো। তোমরা অনেকেই জানো kulpukur মায়ের মন্দিরের পুজো সম্পর্কে, মায়ের অলৌকিক অনেক কিছু তোমরা শুনেছো, ভিডিওতে দেখেছো। তো আজকে চলো আমরা ভিডিওটা এখানে শুরু করছি, আর আশা রাখবো তোমরা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, হাবড়া তথা উত্তর 24 পরগনা জেলার মধ্যে এক জাগ্রত মন্দির হচ্ছে কুলপুকুরের মায়ের মন্দির। কুলপুকুরে মা মানে প্রত্যেকটা মাতৃভক্তের কাছে একটা আবেগ। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা আনয়ন করা হচ্ছে। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা বছর হাবড়া 1 নম্বর রেলগেট থেকে kulpukur মায়ের মন্দির অবধি এইভাবে শোভাযাত্রা চলতে থাকে। এই শোভাযাত্রাতে কিন্তু প্রত্যেকটা মাতৃভক্ত বেশ শৃঙ্খলভাবে অংশগ্রহণ করে থাকে। আর এই দিনটা প্রশাসনের ওপর কিন্তু বিশাল একটা চাপ থাকে, যেহেতু এত বড় একটা শোভাযাত্রা তোমার 1 নম্বর রেলগেট থেকে kulpukur মায়ের মন্দির অবধি একটা বিশাল একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হয় প্রশাসনকে। তো সব কিছুকে ঠিকঠাকভাবে মানিয়ে নিয়ে বড়মা এখান থেকে মন্দিরে অধিষ্ঠিত হয়। যখন এখান থেকে মাকে নিয়ে যাওয়া হয় তখন তোমরা দেখতেই পাচ্ছ হাবড়া যশোর রোডের ওপরে দুপাশে প্রচুর লোক সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে শুধুমাত্র মাকে দেখবার জন্য। আর মার শোভাযাত্রা কিন্তু বিশাল পরিমাণে লোক হয়, আর তোমার চলে বিভিন্ন রকম অনুষ্ঠান। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে চলন্ত গাড়ির ওপরে তোমার ফাংশানও হচ্ছে, আর প্রচুর লোক সেখানে আনন্দের সহিত মায়ের সাথে চলেছে kulpukur কালীবাড়িতে।
হাবড়া থেকে কুলপুকুরের দূরত্ব 6 কিলোমিটার। আর এই 6 কিলোমিটার ধরে কিন্তু প্রত্যেকটা ভক্তবৃন্দ মায়ের সাথে এইভাবে হেঁটে হেঁটে সকলে তালে তাল মিলিয়ে চলেছে kulpukur মায়ের মন্দিরে। হ্যাঁ, সে 1 নম্বর গেট থেকে kulpukur অবধি প্রত্যেকে কিন্তু এইভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কিন্তু kulpukur মায়ের মন্দিরে অবধি পৌঁছায়। আর এখানে প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু দেখার মতনই হয়। চলন্ত গাড়ির ওপরে বিভিন্ন রকম আয়োজন, সত্যি এর জন্যই অপেক্ষা করে থাকে হাবড়াবাসী। তো বন্ধুরা, অগণিত ভক্তবৃন্দের সাথে মা চলেছে তার নিজের মন্দিরে।
বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, আমরা চললাম kulpukur মায়ের মন্দিরে। তোমরা অনেকেই শুনেছো kulpukur মায়ের মন্দির, মায়ের মন্দিরের কথা। তো এটা হচ্ছে তোমার শ্মশানকালী, খুবই জাগ্রত। তা আজকে সেখানে বাৎসরিক পুজো হচ্ছে আর আমরা সেখানেই চলেছি। তো আমাদের বাড়ির থেকে kulpukur মায়ের মন্দিরের দূরত্ব 6 কিলোমিটার। আর আজকে কি জানো তো, আজকে এই পুজো উপলক্ষে কিন্তু সারা রাত কিন্তু আজকে তোমার গাড়ি ঘোড়া সবই পাওয়া যাবে। তো আমরা এখন যাবো এখান দিয়ে একটা কোনো কিছু টোটো বা কোনো কিছু যা পাবো তা সেটা রিজার্ভ করে নেবো, রিজার্ভ করে kulpukur মন্দিরে যাবো। এই এখান থেকে জ্যাম শুরু, এখান থেকে সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু এরকম জ্যাম গিয়ে পৌঁছতে হবে আমাদের। আধা ঘন্টা ধরে জ্যামে আটকেছিলাম পুরো, তো এখন বাধ্য হয়ে তোমার চলে আসলাম হেঁটে হেঁটে। দেখতে পাচ্ছ প্রচন্ড জ্যাম কিন্তু। মন্দির এখনো তোমার প্রায় আধা কিলোমিটার মতন বাকি আছে, তার আগে আমরা নেমে গেছি। এখন অনেকটা রাস্তা, ওই অত দূরে গেট দেখা যাচ্ছে দেখ।
আবার মাথায় লাইট জ্বলছে, প্রচন্ড জ্যাম, এ কখন পৌঁছাবো তার ঠিক নেই। অটো থেকে নেবে আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমরা পৌঁছাতে পারিনি গেট অব্দি। শুধু লোকের মাথা শুধু আর গাড়ি। অবশেষে প্রায় 45 মিনিট ধরে আমরা আটকে ছিলাম। 45 মিনিট আটকে থাকার পর কিন্তু এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এই চলে আসছি, আরও কিছুক্ষণ বাদে তোমার মন্দির চলে আসবে। এমনি দিনে কিন্তু এই রাস্তায় তোমার 8টা পরে একদম ফাঁকাই থাকে, কোনো শুধুমাত্র গাড়ি ঘোড়া কিছু চলে, আর কোনো লোকজন তেমন দেখা যায় না। কিন্তু আজকে দেখো, যেহেতু মায়ের পুজো আর kulpukuরের মা খুবই জাগ্রত, যেমন তোমাদের বলেছিলাম, তার জন্য মানে কাতারে কাতারে লোক আসছে চারিদিক থেকে, প্রচুর জ্যাম রাস্তা। আর আজকে সারা রাতই কিন্তু এই অবস্থায় তোমার থাকবে।
আমরা শুনেছি তার অলৌকিক লীলার কথা, আমরা কখনো বা দৃশ্য আমরা তাকে দেখতে পেয়েছি।
মাহি,
কখনো পুকুর পাড়ে,
এই তো
কখনো মন্দিরের চূড়ায়, কখনো তাই বলি তিনি আছেন সদা সর্বদা।
লাইট, লাইট কোথায়? লাইট।
সেই রজনীকান্ত সেনের তাই শশী তারকাই তরুণ, সমস্ত কিছুর মধ্যেই মা আছো, তুমি আছো আমার হৃদয়ে।
পুজোর জন্য সন্দেশ বিক্রি হচ্ছে এখানে। মন্দির কিন্তু চলে আসে, এই যে সামনেই মন্দির। তো অনেকটা রাস্তা বা মানে কি বলবো, অটোতে উঠে আপনার অটো ছেড়ে দিয়েছে, হেঁটে হেঁটে আসলাম। এখন অবশেষে মন্দিরে চলে আসলো। এই হচ্ছে kulpukur kalimata মন্দির।
করছেন, এই সহযোগিতা আগামী দিনেও করবেন। তাহলে
মাকে আমরা আরাধনায় ব্রতী হয়েছি, সেই মা সম্পর্কে যদি একটু বলতেই হয়, তাহলে আমার মায়ের সতীপীঠ বা শক্তিপীঠ সম্পর্কে একটু আলোচনায় আসতে হয়। আমরা
অন্যান্য দিন তোমার মন্দিরেই পুজো দেওয়া হয়, মন্দিরে পুজোর ডালা জমা পড়ে, কিন্তু যেহেতু আজকে বাৎসরিক পুজো, প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে, তার জন্য আজকে পুজো দেওয়ার জন্য কিন্তু আলাদা আলাদা কাউন্টার বানানো হয়েছে। এখন আমরা মন্দিরের ঠিক পাশেই এই কাউন্টারে সমস্ত কিছু জমা দিচ্ছি, পুজোর যাবতীয় জিনিস। আর এখান থেকে আমাদের টোকেন দিয়ে দেবে, এই টোকেনটা দিয়ে কালকে প্রসাদ সংগ্রহ করব।
চিনি
আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম 10:30 নাগাদ, আর এখন বাজে প্রায় 12টা। তো আমাদের এই 6 কিলোমিটার রাস্তা আসতে অনেকটাই সময় লেগে গেছিলো। তোমরা দেখতেই পেলে যে প্রচুর জ্যাম আর প্রচুর লোক।
অন্যান্য দিন তোমার ধূপকাঠি মোমবাতি মন্দিরের পাশে জ্বালানো হয়, কিন্তু আজকে এখানে টেম্পোরারি একটা তোমার ধূপকাঠি মোমবাতি জ্বালানোর একটা জায়গা করা হয়েছে।
ধূপকাঠি মোমবাতির জন্য মন্দিরের পাশে একটা জায়গা কিন্তু করা আছে। যেহেতু আজকে প্রচুর ভক্তবৃন্দর চাপ আছে, তার জন্য তোমার টেম্পোরারি তোমার আরও দু জায়গায় এক্সট্রাভাবে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। তো আমরা আজকে সেখানেই কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিলাম।
প্রদীপ প্রজ্বলন হচ্ছে, আপনাদের বিশেষভাবে খোঁজ করা হচ্ছে। গোপাল দে, মাননীয় গোপাল দে, কালীপ্রসাদ দাস, মাননীয় কালীপ্রসাদ দাস, আপনি দয়া করে
মন্দিরে প্রত্যেকটা জায়গার থেকে লোক আসে, শুধুমাত্র স্থানীয় যে তা না, প্রত্যেকটা মানুষ অনেক দূরের দূরের থেকে কিন্তু এই মন্দিরে আসে এই বাৎসরিক পুজোতে। kulpukur মায়ের মন্দির খুবই জাগ্রত মন্দির। এখানে নিত্য পুজোর সাথে সাথে তোমার গাড়ি পুজো হয়, অন্নপ্রাশনও কিন্তু হয়। শুধুমাত্র বাৎসরিক পুজোতে যেহেতু অনেক ভক্তবৃন্দের একটা সমাগম ঘটে আর প্রচুর চাপ থাকে, তার জন্য কিন্তু আজকের দিনে মানে বাৎসরিক পুজোর দিনে কিন্তু তোমার গাড়ি পুজোটা হয় না। শুধুমাত্র বাৎসরিক পুজোর দিনে শুধু গাড়ি পুজোটা তোমার বন্ধ থাকে। অনেক অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে আছে এই kulpukur kalimata মন্দির। কথিত আছে এই kulpukur কালী মায়ের মন্দিরে যদি কোনো মনস্কামনা করা হয় তা কিন্তু পূর্ণতা লাভ করে, তার মনস্কামনা সফল হয়। আর এই মন্দিরের অবস্থান বনগাঁ টু বারাসাতে যে যশোর রোডটা রয়েছে, ঠিক যশোর রোডের পাশে রয়েছে kulpukur কালী মায়ের মন্দির। তো এখানে যখন নাকি কোনো গাড়ি যায়, ঠিক মন্দির আসলে গাড়ির গতি কিন্তু আস্তে আস্তে কমিয়ে দেয় বা এখানে নেমে অনেকে প্রণাম করে তারপরে কিন্তু তার গন্তব্যস্থানে যাতায়াত করে। এটা হচ্ছে kulpukur মায়ের মন্দিরের এক বিরাট মহিমা।
চিনতে পারছেন না, খুঁজে পাচ্ছেন না। বিষ্ণু সরকার কুলপুকুরের।
বন্ধুরা, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম মাকে একটু দর্শন করবো বলে, তো সুযোগ পাওয়াটা খুবই মুশকিল হয়ে গেছিলো। তার কারণ প্রচুর ভক্তবৃন্দের চাপ, আর এবছর কিন্তু একটু রেকর্ড ভিড় হয়েছে। আমি প্রত্যেকবারই আসি, কিন্তু এবছর ভিড়টা একটু বেশি। যারা বসে আছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকে কিন্তু বিকেলবেলা থেকে এখানে বসে আছে শুধুমাত্র মায়ের পুজো দেখবে বলে। আর প্রচুর ভক্তবৃন্দের চাপ, যেহেতু আজকে বাৎসরিক পুজো। আর এই মা যে খুবই জাগ্রত, যে কোনো মনস্কামনা কিন্তু মা পূর্ণ করে, এটা কিন্তু কথিত আছে বা অনেকে তার প্রমাণও পেয়েছে। এই হচ্ছে মায়ের জাগ্রত রূপ।
মায়ের মন্দিরের সোজাসুজি রয়েছে তোমার বলি কেন্দ্র, যেখানে তোমার হাঁড়ি কাঠ রয়েছে। তো বন্ধুরা, kulpukur মায়ের মন্দিরে কিন্তু বলি প্রথা প্রচলিত আছে। এখানে শুধুমাত্র বাৎসরিক পুজোতেই তোমার পাঠা বলি দেওয়া হয়। আমাদের মাতৃদর্শন হয়ে গেল। তো চলো তোমাদের মন্দিরের পাশটা একটু ঘুরিয়ে দেখাই। তো তোমরা এখন যে দেখতে পাচ্ছ যে পুকুরটা মন্দিরের পাশে রয়েছে, এখানে কিন্তু আগের যে প্রতিমা সেখানে এখানে তোমার নিরঞ্জন করা হয়। আর নতুন প্রতিমা প্রত্যেক বছরই কিন্তু এখানে নতুন প্রতিমা আসে, আর সেটা বিশাল বড় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কিন্তু মন্দিরে আসে। সেটা তোমরা ভিডিও শুরুতে তোমরা দেখতে পেয়েছো।
আমি তো কিছু বুঝি না, আমি তো জানি না যে এক পূজার মন্দিরে লোহা তৈরি বটি আর এক লোহা তৈরি বটি যখন মাংসের দোকান থাকে, সেই বটিটা সেই লোহা যখন পরশমণির কাছে যায়, পরশমণি তো তাকে ফিরিয়ে দেয় না। তাহলে প্রভু আপনি কেন
বন্ধুরা, এই মায়ের মন্দির সংলগ্ন যে পুকুরটা রয়েছে, এই পুকুরটাকে কেন্দ্র করে কিন্তু অনেক অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে আছে এখানকার স্থানীয় মানুষরা। অনেক মায়ের লীলা এখানে সাক্ষী হয়ে আছে।
নিজ গুণে নিজের মনে করে মায়ের চরণতলে এসে যেন একটু সহযোগিতার হাত আমাদের মধ্যে বাড়িয়ে দেন।
যখন বলি শুরু হয় তখন কিন্তু প্রচুর চাপ থাকে শুধুমাত্র বলি দেখার জন্য। প্রচুর ভক্তবৃন্দ কিন্তু উপচে পড়ে, যার জন্য কিন্তু এই ব্যারিকেডটা তৈরি করেছে। শুধু এক পাশে বাঁশ নয়, দুই পাশে বাঁশ দিয়ে বেশ শক্তভাবে কিন্তু এই ব্যারিকেডটা তৈরি করা হয়।
মায়ের অঞ্চলের ভক্তদের মঙ্গলার্থে আসুন বসুন। সিটে বসুন। রাজশ্রী সুস্মিতা সাহা, আপনি মঞ্চের ডান দিকে এসে যথাস্থানে আপনার প্রিয়জন নিবেদন করছেন।
রাত যত বাড়ে ভক্তবৃন্দের চাপও কিন্তু ততটা বাড়ে। প্রচুর ভক্তবৃন্দের আগমন ঘটে আর সারা রাত কিন্তু এইভাবে আগণিত ভক্তবৃন্দ ভিড় করে এই কালী পুজোকে কেন্দ্র করে। আর সকলের কাছে খুবই একটা আবেগপূর্ণ এই অনুষ্ঠান, এই kulpukur কালী মায়ের বাৎসরিক পুজো। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোকের সমাগম এখানে।
ডাকতে হবে বলুন। জয় তারা, গণদ্বৈপান থেকে এসছেন গীতা চক্রবর্তী, ডান দিকে এসে দেখা করবেন। বিকাশ সাহা, আপনি মঞ্চে ডান দিকে এসে দেখা করবেন। অগণিত ভক্তদের ভিড়ের মাঝে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা একটু সহযোগিতার হাত আমাদের মধ্যে বাড়িয়ে দিন। আপনাদের জন্যেই আজকের মাতৃ আরাধনা, আপনাদের মঙ্গলার্থেই মঙ্গলাচরণ।
কুলপুকুরে বার্ষিক পুজোতে আলো রোশনাই চারিদিকে ভরে ওঠে। আর এই পুজোকে কেন্দ্র করে এখানে একটা মেলারও আয়োজন করা হয়। ঠিক মন্দিরের উল্টো দিকে যে মাঠ, সে মাঠে চলছে এখানকার বাৎসরিক পুজো উপলক্ষে মেলা। বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হলো তোমার kulpukur মায়ের কিন্তু দু হাত। তোমরা হয়তো ম্যাক্সিমাম জায়গায় দেখেছো তোমার চার হাতের মা কালী, কিন্তু এখানে তোমার দু হাত। আর এখানে মা চিন্ময়ী রূপে অবস্থান করে। তো সত্যি এখানে মন্দিরটা তোমার যেটা বললাম যে খুবই জাগ্রত মন্দির, আর বাৎসরিক পুজো তো প্রচুর ভিড় হয়। তো এখন আমরা চলেছি মন্দির সংলগ্ন যে মেলা আয়োজন করা হয়েছে সেই মেলাতে।
তুমি একটু মঞ্চের ডান দিকে। তোমার দাদার চক্কর খোঁজ করছে। অগণিত ভক্তেরই ভিড়, খুব সাবধানে ওখানে থাকবে বা ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না। আপনাদের মাকে দর্শন হয়ে গেলে ওখান থেকে একটু আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, যারা মোবাইলটাকে উঁচু করে নিয়ে ভিডিও ক্যামেরা অন করে ক্রমশই দাঁড়িয়ে রয়েছে বা এগিয়ে গিয়ে মাকে ক্যাপচার করার চেষ্টা করছে।
এবার ৭৮ বছর পার করে ৭৯ বছরে পদার্পণ করলো kulpukur মায়ের বাৎসরিক পুজো। আর সেই পুজোতে মেলা, আলোকসজ্জা আর বর্ণাঢ্য শোভাযাত্রা সব কিছু মিলিয়ে কিন্তু একটা দারুণ সুন্দর একটা জমজমাট পরিবেশ সৃষ্টি হয়েছে এবার kulpukur মায়ের বাৎসরিক পুজোতে।
হাবড়া থেকে এসেছেন রূপালী দে, আপনার পরিবারের লোকগুলো যাচ্ছে, তাদেরকে একটু বার হওয়ার সুযোগ করে দিন।
মন্দিরের পাশে মেলা হয়, পুজোকে কেন্দ্র করে মেলা হয়।
আমার ভক্তবৃন্দের উদ্দেশ্যে আমরা বিশেষভাবে।
আজকে কিন্তু সব জায়গাতেই ভিড়, যেমন মন্দিরে ভিড় ঠিক তেমনি মেলার মাঠেও কিন্তু প্রচণ্ড ভিড়। এই ভিড় ঠেলে আমরা চলেছি।
কি ফুচকা খাওয়ার লাইন? হ্যাঁ ফুচকা। পাপা, আর পাপার হেয়ার ব্যান্ড আমার মাথায়। এ গাড়ি দেখে কি করছে দেখ, এ গাড়ি দেখে বলছে ওটা।
এবার বাণীপুর মেলায় এই গাড়িতে উঠে আর নামতে চাইনি, তার জন্য এবার আর রিস্ক নিলাম না। ও তো বলে যাচ্ছে ওটা ওটা এই গাড়িতে চড়ার জন্য।
কুলপুকুরের মায়ের বাৎসরিক পুজোতে আসলে কিন্তু বোর হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে যেমন রয়েছে জমজমাট আলোকসজ্জা, আর রয়েছে প্রচুর ভক্তবৃন্দের আগমনে ভিড়, আর সাথে রয়েছে এক জমজমাট মেলা। তো এখানে তোমার আসলে পরে কোথার থেকে কোথায় সময় পেরিয়ে যাবে তুমি সেটা বুঝতেই পারবে না। আর দেখতে দেখতে কিন্তু আমাদের প্রায় 1:45 বেজে গেল। তো এখন যেহেতু পাপা রয়েছে ছোট, আমাদেরও কিন্তু এখান থেকে বাড়ি যেতে হবে।
গোপালের জন্য আসন নিচ্ছি, আগেও নিয়েছি, তারপর ওটা ছোট হয়ে গেছে, তাই জন্য একটা বড় দেখে একটু খুঁজছিলাম। ওই যে ওইগুলো। হ্যাঁ,
মন্দির আসলে পরে এখান থেকে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, কারণ এতটা সুন্দর পরিবেশ এখানে, কিছু করার নেই, বাড়ি যেতে হবে। যেহেতু পাপা ছোটো, আগে থাকতাম, এখন আর সেটা হয় না। পাপা ছোটো, এর জন্য আর থাকা সম্ভব হয় না। তো আমরা আগামীকাল সকালবেলা আসবো, আর এই মন্দিরের যে অভিজ্ঞতাটা সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব।
কালকে আর বাইক নিয়ে আসিনি, জানি কালকে ভিড় হবে, তো কালকে এমনি আসছিলাম অটোতে করে। তো আমরা কালকে ঠিক কিন্তু ঠিক এই জায়গাটা নেমেছিলাম প্রায় 1 কিলোমিটার আগে। তাই আজকে দেখো সকালবেলা পুরো ফাঁকা রাস্তা। আর কালকে এই সময়টা কী ছিল, মানে রাত্রিবেলা কী ছিল, পুজোর যা ভিড় ছিল কালকে। তো এখন আমরা আছি মন্দিরে, যেহেতু পুজো দেওয়া আছে তা প্রসাদটা নেবো। আর তোমাদের সাথে চেষ্টা করছি যতটা পারবো যে মন্দিরে এখন কি পরিস্থিতি সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করা।
বন্ধুরা, তোমাদের যেটা বলেছিলাম যে মন্দিরের পাশে রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা, এটাই কিন্তু সেই জায়গা। তো কালকে যা ভিড় ছিল, তো আরও এক্সট্রা করে দুটো জায়গা বানানো হয়েছে ধূপকাঠি মোমবাতি দেওয়ার জন্য। আর দেখো সকালবেলা প্রসাদ নেওয়ার যে ভিড়, এ হচ্ছে মায়ের রূপ, আর প্রচুর ভক্তবৃন্দ। এখন বাজে সকাল 7টা, আর দেখো কত লোকের ভিড় এখানে শুধু প্রসাদ সংগ্রহ করার জন্য, কারণ প্রত্যেকে কালকে পুজো দিয়েছিল। কালকে রাতে যেহেতু ভিড় ছিল, তো আমরা কিন্তু তোমাদের পুরোটা দেখাতে পারিনি। দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটা। কালকে ভিড়ের মধ্যে দেখানো সম্ভব ছিল না, যা ভিড় ছিল। তো আজকে তোমাদের সকালে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর করে তোমার সাজানো হয়েছে মন্দিরটা। আর এখানে রয়েছে তোমার দশমহাবিদ্যার বিভিন্ন রকম ছবি মূর্তি। এ হচ্ছে তোমার kulpukur মায়ের জাগ্রত মন্দির।
তো বন্ধুরা, ভিডিও প্রথমে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে kulpukur মায়ের বাৎসরিক পুজোতে কিন্তু বলি হয়। হ্যাঁ, এখানে তোমার বলি প্রথা প্রচলিত আছে, শুধুমাত্র বাৎসরিক পুজোতে এখানে পাঠা বলি দেওয়া হয়। আর দেখতেই পাচ্ছ বলির যে চারিপাশটা কীভাবে বাঁশ দিয়ে ব্যারিকেড করা ছিল। আগে এখানে অতটা ব্যারিকেড করা থাকতো না, কিন্তু সেখানে মানে ভক্তবৃন্দ এত চাপ থাকতো, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো বা ভেঙে যেত। তা সেই কারণে সেই দিকে তাকিয়ে কিন্তু এখন ব্যারিকেডটা একটু শক্তপোক্তভাবেই তৈরি করা হয়। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ তোমরা একবার সাবস্ক্রাইব করে দিও। joymaa tara, সকলের মঙ্গল করো মা।
বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু আমার খুবই চেনা আর খুবই পরিচিতি। অনেকদিন পর আজকে সকালবেলা এখানে আসলাম, তো বেশ ভালোই লাগছে। আমরা গেছিলাম মন্দিরে প্রসাদ নিয়ে আসতে, তোমরা দেখতে পেলে যে ওখানে প্রসাদ নিয়ে আসলাম। কালকে রাতে পুজো ছিল, তো রাতে থাকা হয়নি, চলে আসছিলাম, তো প্রসাদ নিয়ে আসলাম। তো ভাবলাম সময় যখন আছে তো একটু ঘুরে যাই। তো আমরা বাইপাস দিয়ে আসলাম। এই রাস্তায় কিন্তু আগে আমরা মর্নিং ওয়াকে আসতাম বা দৌড়লাম। পুজো শুরু হয়েছে যখন তখন চলে আসছিলাম, তাও 1.5 ঘন্টা মতন ছিলাম, মানে 1:30 নাগাদ তোমার চলে আসি। পুজো তো 12টার সময় শুরু হয়েছে। তার কালকে যে বলি হয়েছে 125টা বলি হয়েছে, এটা একটা রেকর্ড কিন্তু এই বছরের। তো 125টা কালকে বলি হয়েছে। তা আজকে আমাদের সকালবেলা গিয়েছিলাম, গিয়ে প্রসাদও নিয়ে আসলাম। kulpukur মায়ের মন্দিরে শুধুমাত্র তোমার বাৎসরিক পুজোতে কিন্তু বলিটা হয়। দেখতে পেলে সকালবেলা যে চারিদিকে রক্ত ছড়ানো ছিটানো ছিল। তো এই বিষয়ে এক একজনের বিভিন্ন রকম মত হতে পারে, কিন্তু <clears throat> যেটা চলে আসে চিরাচরিত প্রথা হিসাবে। আর খুবই জাগ্রত মন্দির। এই তুমি কোথাও দেখবে না, মানে খুব কম দেখা যায়। আমার চোখে তেমন কিছু পড়েনি। এই kulpukur মায়ের কিন্তু দু হাত, তোমার ম্যাক্সিমাম জায়গায় চার হাত দেখা যায়, কিন্তু এখানে কিন্তু দু হাতে, দু হাতে শ্মশানকালী রূপে এখানে পূজিত হয়। আর খুবই জাগ্রত, প্রত্যেকের মনোকামনা কিন্তু পূর্ণ হয়, যে যা মনস্কামনা করে এখানে কিন্তু পূর্ণ হয়। তো আমার ভিডিওতে আজকে এখানে শেষ করলাম। প্লিজ একটা লাইক করে দিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, মা সকলের মঙ্গল করুক।